বেশ দুই দিন কারোর সাথে কথা নেই, সময়ের খুব অভাব তো, সময় পাচ্ছি না, তাই কথা বলতে পারি না। ইউটিউবে না আসলে ফেসবুকে যাওয়া হতো আগে, এখনও যাই, তবে ইউটিউবে না আসলে এখন খুব খারাপ লাগে, ভালো লাগে না। ইউটিউবে বেশ কিছু ফ্রেন্ড হয়ে গেছে আমার, এদের সাথে কথা বললে, একটু আড্ডা দিলে খুব ভালো লাগে। ঠিক আছে, ইউটিউব ফেসবুকের থেকে শক্ত প্ল্যাটফর্ম। বিশেষ করে ইউটিউবের আপডেট আপডেট আমি আজকে এক বছর দুই বছর ধরে দেখতেছি ইউটিউব এই ফেসবুকে শুধু আপডেট চলে, আপডেট। ঠিক আছে, তো কখন কি হয় বলা মানে মুশকিল, কিন্তু ইউটিউবে এরকম হয় না। ঠিক আছে, যারা ইউটিউবার আছে, বড় বড় ইউটিউবার, তাদের ইনকামও বন্ধ হয় নাই, বা এত ইউটিউবে এত এত ঝামেলাও করে না, এবং ইনকাম টিনকাম সবই নাকি ঠিক আছে। তো যাই হোক, ইউটিউবে যারা ইনকাম করে এটা হচ্ছে তাদের জন্য। হুম, আমি ইউটিউবে ইনকাম করার জন্য আসলে ইউটিউবে কথা মতো বলি না, আমি সময় কাটাই। হুম, সারাদিন চাকরি করি, সারাদিন অফিসে থাকি, কাজের মধ্যে ব্যস্ত থাকি, দিনে সব সময়তেই বিশেষ একটা টেনশন, কাজ কাজ মানেই তো টেনশন, সব কিছু নিয়ে সব মিলায় যখন ইউটিউবে আসি, হুম, আর কোথাও যে যাব, ঘুরতে যাব বা এইগুলার রুচি থাকে না। সারাদিন কাজ করার পরে শরীর ক্লান্ত থাকে, আর যাইতে ভালো লাগে না। এই জন্য রাতে মাঝে মাঝে একদিন দুই দিন পর পরই আমি আসি, চেষ্টা করি যে ইউটিউবে আসবো। ইউটিউবে এসে আমার কিছু ফ্রেন্ড হয়ে গেছে বেশ ভালো, যেমন জার্মানির একটা মেয়ে, জার্মানির মেয়ে কি ছেলে তো নাম দেখে তো বোঝা যায় না, তো আমি ধরে নিয়েছি আর কি। তো জার্মানির একজন বেশ কথা টথা হয় ইউটিউব লাইভে। তারপরে বাংলাদেশেরই ঢাকার কয়েকটা ছেলে, চিটংয়ের কয়েকটা ছেলে, এদের সাথে আমার ভালো রকমের একটা বন্ধুত্ব হয়ে গেছে। ঠিক আছে, ইউটিউবে আমি লাইভ করলে এরা আসে, কথা মতো বলে, ভালো লাগে। এটা একটা ইউটিউব, ফেসবুক, আসলে সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো আছে, এই প্ল্যাটফর্মগুলো আসলে দূরের মানুষগুলার কাছে রাখার একটা মাধ্যম বলে মনে করি। এগুলো যেমন সুবিধা অসুবিধা দুইটা দিকই আছে, সুবিধার দিকেও আছে, অসুবিধার দিকেও আছে। যখন মোবাইল, ফেসবুক, সোশ্যাল মিডিয়া ছিল না, তখন কিন্তু তখন কিন্তু মানুষ একটা একটা মানুষের প্রতি মানুষের একটা টান থাকতো। হ্যাঁ, মানুষের টান থাকতো। আর সবার কাছে আমার অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগবে। যাই হোক, মানুষের প্রতি মানুষের তখন অনেক টান থাকতো, অনেক আকর্ষণ থাকতো, যেমন বাসায় যাওয়ার জন্য বা বাসায় দেখার জন্য, যাব বা আমি অনেকদিন পরে বাসায় ছুটি যাব বা আমি কোথাও গিয়েছি একদিন পরে যাব বা সকালে গিয়েছি রাতে যাব, একটা আকর্ষণ থাকতো বাসায় যাব। আর বাসার মানুষটাও বাসায় যেই থাকুক না কেন, মা বাবা, তারপরে ওয়াইফ, অনেক ওনার ওয়াইফ আছে, ওয়াইফ, হুম, একটা একটা ইতে থাকতো, হ্যাঁ। কিন্তু এখন বর্তমানে সেটা আর নাই। কারণ হচ্ছে কি, এই সোশ্যাল মিডিয়া, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া এই জিনিসটা খেয়ে ফেলছে। তো এই জন্য এটা আবার সোশ্যাল মিডিয়াতে ভালো দিক না। আরেকটা ভালো দিক না সোশ্যাল মিডিয়াতে, যেমন আপনি কোথাও হয়তো যেমন খারাপ সাইডে যারা থাকে, খারাপ সাইডে ওদের জন্য আবার এটা ওদের সুবিধা। তো এগুলো আবার আমার ভালো লাগে না। তো ভালো দিক কিছু আছে। ভালো দিকটা হচ্ছে কি, আপনার ফ্যামিলির লোকজন বিদেশে আছে, আপনি তাকে সরাসরি দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই অবশ্যই ভালো দিক। হ্যালো ভাই, হ্যাঁ, F F lover is back. Hello ভাই, হ্যালো হাই, কেমন আছেন? ভালো আছেন? তো এগুলা হচ্ছে তাকে দেখতে পাচ্ছি আমরা, দেশের বাইরে থাকে, তাকে কবে দেখতে পাবো, কিন্তু তাকে সশরীরে দেখা যায়, কথা বলা যায়, এটা ভালো থাকে। যেমন আমি আমার মা কে বাসায় দেখি, ভালো। আপনি? আলহামদুলিল্লাহ ভালো। কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো এগুলো হচ্ছে ভালো দিক, ঠিক আছে? আরেকটা ভালো দিক আছে, সেটা হচ্ছে আমি আসলে ঘরে বসেই সমগ্র দেশের সব কিছু দেখতে পাচ্ছি, তারপরে খবর শুনতে পাচ্ছি। তারপরে মনে করেন আগে খবর শুনতে হলে আমাদেরকে টিভির সামনে বসে থাকতে হলো, রেডিও সেট নিয়ে বসে থাকতে হতো, কিন্তু এগুলা আমরা হাতেই খুঁজে পাচ্ছি। আর একটা অঘটন ঘটার সাথে সাথেই মনে করেন এটা কারোর গোপন করার কোনো সিস্টেম নাই এখন বর্তমানে। হুম, আমি বাংলাদেশ, আপনি কোথায় থাকেন? আমিও বাংলাদেশ থাকি, বাংলাদেশ কোথায় থাকেন? ঠিক আছে, অবশ্যই জানাবেন। F F lover is back. যদি মানে আমি পার্সোনাল বিষয়ে কিছু প্রশ্ন করে ফেলাই, যদি মনে হয় যে না এটা আমার বলা ঠিক না, তাহলে সরি, ক্ষমা করবেন। আর এইগুলা আসলে না দিলেও সমস্যা নাই, কিন্তু যদি দেন জানলাম আর কি কোথায় থাকেন। যাই হোক, তো এটা হচ্ছে কি আমরা জানতে পারি এখানে বাংলাদেশে, বাংলাদেশে না প্রত্যেকটা দেশ, চিটংয়ে থাকি, চিটাগং, আমি চিটংয়ে ছিলাম, আমি চিটংয়ে ছিলাম, আমি কিছুদিন মাত্র ছিলাম, আমি র্যাবে ছিলাম চিটাগং র্যাব, ঠিক আছে? তো ওখানে বেশ কিছুদিন আমি কাটিয়েছি। অক্সিজেন টক্সিজেন, এই যে বায়েজিদ বোস্তামি, তারপরে দুই নাম্বার ওই ইতে রেল স্টেশন, মানে ঘুরছি আমি প্রায় মাস দুয়েক মতো ছিলাম। আর খাগড়াছড়িতে ছিলাম আমি তিন বছর, ঠিক আছে?
যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, অনেক তথ্য এখানে পাওয়া যাবে। আপনি র্যাব, হ্যাঁ, আমি তো আমি ওখানে ছিলাম, তো আলহামদুলিল্লাহ ওখানে ভালো সময় কাটিয়েছি। আপনার চিটাগং অনেক ঘোরার জায়গা আছে ভাই। আমি চিটাগংয়ে এত বেশি ঘুরেছি, এত বেশি ঘুরেছি বাংলাদেশের মধ্যে। আমার মনে হয় চিটাগং একটা পর্যটক এলাকা বাংলাদেশের মধ্যে। যেমন খাগড়াছড়িতে খুব সুন্দর জায়গা আছে, তারপরে আপনার সিলেটে ছিলাম আমি, সিলেটে জায়গা ভালো আছে, খাগড়াছড়িতে আছে, বরিশালে আমি শুধু যাই নাই। তাছাড়া বাংলাদেশের ইনশাল্লাহ সমস্ত জায়গাতে আল্লাহ আমাকে নিয়ে গেছে। আমার সরকারি কাজে গিয়েছি, তারপর ঘুরেছি, নিজেকে সময় দিয়েছি। তবে চিটাগং অনেক সুন্দর জায়গা আছে, সমুদ্র সৈকত, কক্সবাজার আল্লাহর মতো গিয়েছি ও সব জায়গায়। আমি তারপরে বান্দরবনে ছিলাম, খাগড়াছড়িতে ছিলাম, চিটাগংয়ে ছিলাম, ঠিক আছে, এগুলো আল্লাহর মধ্যে ঘুরেছি। হুম, কক্সবাজার অনেক পপুলার, কক্সবাজার, তারপর সমুদ্র সৈকত এখানেও তো খুব ভালো, ফয়েজ লেক, ঠিক আছে। তবে আমার কক্সবাজারটা খুব ভালো লেগেছে, সমুদ্র সৈকত ই না, কক্সবাজারটা খুবই সুন্দর লেগেছে। তবে কক্সবাজারের কিছু জিনিস আছে আমার কাছে খুব, কক্সবাজারে কিছু কিছু যেহেতু আমি প্রশাসনের লোক, এটা আমাদের নজরে এসছে, সেটা হচ্ছে কক্সবাজারে কিছু অসাধু মানুষ আছে। আমরা বিভিন্নভাবে কিছু আমরা একসময় ধরে নিয়ে এসেছিলাম, কিছু অসাধু মানুষ আছে যেটা মানুষকে হয়রানি করে, মানুষকে ব্ল্যাকমেল করে। তারপরে এগুলো হচ্ছে আপনার মাদক ব্যবসায়ী, এবং ওরা হচ্ছে সমাজের দুষ্কৃতী। হুম, এরা ওখানে ডাকাতি করে, মানুষের সাথে মানুষকে ধরে হয়রানি করে। কক্সবাজারে এই জিনিসগুলো আমি দেখেছি এবং মানুষের সাথে হয়েছে। আমি এগুলো কাজে গিয়েছিলাম আর কি, কক্সবাজারে যাওয়া হয়েছে। যাই হোক, আমি অনলাইনে সবকিছু বলছি না, তবে যারা কক্সবাজারে যাবেন তারা এইসব দিক দিয়ে অবশ্যই সাবধানে থাকবেন, ঠিক আছে। কক্সবাজারে এগুলো হয়। কক্সবাজারে আরেকটা জিনিস হয়েছিল, আমরা সেই হোটেল মালিকরে অবশ্য নিয়ে এসেছিলাম। সেটা হচ্ছে হোটেলে, হোটেলের থেকে ব্ল্যাকমেল করে, ওই যে বাসাতে হোটেলে, হোটেলে তো অনেক ধরনের মানুষ যায়, হ্যাঁ, স্বামী স্ত্রীও যায়, কিন্তু স্বামী স্ত্রী যায় ওখানে, ফ্যামিলি নিয়ে বেশি যায় ওখানে, হ্যাঁ। আর যারা খারাপ পন্থায় যায়, খারাপ মনে কিছু খারাপ থাকে, তাদের মনে কিন্তু ভয় থাকে। তারা যতই সাহসী হোক, যতই শক্তিশালী হোক, যারা খারাপ কাজকর্ম করতে যায় বা মনে করেন অপরাধী, অপরাধী বলতে কি সমস্ত অপরাধকেই বোঝায়, হুম, সে কিন্তু দুর্বল হয়, যত শক্তিশালী হোক দুর্বল হয়। যাই হোক, তো মনে করেন যে ওখানে একজন বিবাহিত মানুষকে হোটেলে সিসি ক্যামেরা লাগায় ব্ল্যাকমেল করেছিল। যাক, এটা আমরা অনেক আগে অবশ্য, এটা আমি দুই হাজার বাইশ সালের কথা বলছি, দুই হাজার।
এগুলোর থেকে সবাই সাবধানে থাকবেন। হুম, আর যারা নতুন আসবেন তারা। আপনি এখন কোন জায়গায় বসবাস করছেন? হ্যাঁ, এখন আসলে আমাদের ঠিক নেই, হ্যাঁ, আমাদের ঠিক থাকে না। আমি আপনাকে আজকে বলবো, কালকে আর। হ্যাঁ, তো আসলে এগুলা ঠিক থাকে না। এখন বর্তমানে ঢাকায় আছি। তো এগুলো আসলে সবসময় এগুলা স্থায়ী বলা যায় না। যেমন আমি ময়মনসিংহ ছিলাম তিন বছর। তো ময়মনসিংহ থাকাকালীন আমার এক ফ্রেন্ডকে আমি কোনো এক সময় বলেছিলাম যে ময়মনসিংহ আছি, ও আমার ঠিকানায় ময়মনসিংহ চলে গেছে, কোনো একটা কাজে গেছে, যে ও ময়মনসিংহ চলে গেছে, আমাকে ফোন দিচ্ছে। যখন ময়মনসিংহ গেছে তখন আমি যশোর। ঠিক আছে, আমাকে দোস্ত দোস্ত তুমি কই? আমি যশোর। হ্যাঁ, এখন আমার জন্য গেছে। কি একটা, এজন্য আসলে ফোর্সের লোক যারা আছে তাদের কাছে যেতে হলে আপনার ফোন দিয়ে যেতে হয়। হ্যাঁ, ফোন দিয়ে গেলে ভালো হয়, কারণ আপনি থাকবেন এক জায়গায়, ও চলে যাবে আরেক জায়গায়। এটা কারণ আমাদের তো গ্যারান্টি নেই। আমি রাত্রে এখন ইকো শুয়েছি, সকালে উঠে মনে করেন আবার এক জায়গায় চলে যেতে পারে। হুম, হুম। ভাই, এটাই আমাদের জীবন। আমাদের জীবনটা হচ্ছে কি, আমাদের জীবনটা অনেকটা মানে যাযাবর টাইপের, যাযাবর। hasan hasan, আপনার নাম কি? না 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 না, মাঝে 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 গুনগুন গুনগুন করে পারি, গুনগুন করে, জোরে না, গুনগুন করে পারি। বোবায়ও গান পারে গুনগুন করে।
আমার নাম অনেক কম মানুষই আছে রাফি। আমার নামে অনেক কম মানুষ আছে। রাফি, রাফি আমার মামাতো ছোট ভাইয়ের নাম রাফি। আমার মামাতো ছোট ভাইয়ের নাম রাফি। ওর নাম রাফিজ, রাফি কই টাকা হয় আর কি। আমার আপন মামাতো ছোট ভাই। ঠিক আছে, না আজকে তো হবে না, আহ, বলবো একদিন। ঠিক আছে ইনশাল্লাহ, আমাকে ই করে রাখেন, একদিন বলবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি। হুম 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 হুম। না, সময় পাওয়া যায় না, ওই মাঝে মাঝে। সময় আছে, সময় নেই, মোটেই সময় নেই। মাঝে মাঝে নি- নিজের সময় মনে করেন নিজের কোনো একটা জায়গায় না যেয়ে ওই একটু সময় দেওয়া আর কি, এই হিসাবে সময় পাওয়া যায়, তাছাড়া না। সময় কেউ দেয় না রে ভাই, সময়ের খুব অভাব, প্রচুর সময়ের অভাব। না, এখন তো সময় নেই, সময় শেষ। সময় পাওয়া যায় না আসলে, ডিফেন্সের লোকের সময়ের বড্ড অভাব, প্রচুর অভাব। ঠিক আছে, ভালো থাকবেন।